আমাদের প্রিয় ভাই আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ দুর্ঘটনায় আহত হয়েছেন, ইন্নালিল্লাহ। এমন একটি খবর সকালবেলা দেখার পর থেকেই মনটা আনচান করতেছে। আপনারা জানেন আমাদের প্রিয় মোহতারাম অত্যন্ত চমৎকার কথা বলেন। বাংলাদেশের যে সকল দায়ী ইলাল্লাহ হকের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলেন, তার মধ্যে একজন হচ্ছেন আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। আপনারা জানেন বিগত দিনেও গাড়ি দুর্ঘটনায় আমাদের অনেক ওলামায়ে কেরাম ইন্তেকাল করেছেন, যারা বিশ্বে বাংলাদেশে নিজেদেরকে এক শ্রেষ্ঠতম মানুষ হিসেবে উপস্থাপন করেছেন। গত রাতে টাঙ্গাইল থেকে ফেরার পথে যমুনা সেতুর আগে এক্সপ্রেসওয়েতে পিছন থেকে ট্রাক এসে তাকে ধাক্কা দেয়, তার সাথে পরিবাররাও ছিল, সকলেই অধিকাংশ আহত হয়েছে। প্রাথমিকভাবে আমাদের প্রিয় ভাই আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহকে টাঙ্গাইলে চিকিৎসা শেষে তাকে ঢাকায় স্থানান্তরিত করা হয়েছে। এখন কিছুটা আশঙ্কা মুক্ত, কিন্তু এটা আমাদের জন্য বড় একটা চিন্তার বিষয়। বিগত দিন আমরা দেখেছি আমাদের প্রিয় ভালোবাসার মহতারাম, যিনি তেজস্ব কণ্ঠে ইসলামের এক বিপ্লব ঘটিয়েছিলেন সঙ্গীত জগতে, হযরত মাওলানা আইনুদ্দিন আল আজাদ রাহিমাহুল্লাহ তাআলা, তিনিও গাড়ি দুর্ঘটনায় ইন্তেকাল করেছিলেন। আল্লাহ তাআলা তার কবর এবং তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। এরপরে এই আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর যিনি ওস্তাদ, যারকে ফলো করে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ আজকের এই জায়গাতে পৌঁছেছেন, সেই আমাদের প্রিয় ব্যক্তিত্ব, সকলের গ্রহণযোগ্য ব্যক্তিত্ব ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার, তিনিও গাড়ি দুর্ঘটনায় ইন্তেকাল করেছেন। এই গাড়ি দুর্ঘটনাটা এটা আলেমদের চলার পথে এক কঠিন মোমেন্ট, কঠিন অবস্থান। এখানে আলেমরা গাড়ি দুর্ঘটনায় মাঝে মধ্যেই অহরহবার আঘাতপ্রাপ্ত হয়, যার ফলশ্রুতিতে বাংলাদেশের সকল আলেমকে সতর্ক থাকতে হবে। আর পিছন থেকে ট্রাকে মেরে দেওয়া, এটা একটা কমন সাবজেক্টে পরিণত হয়েছে এবং বিগত দিনেও যারা ইন্তেকাল করেছে অধিকাংশকে ট্রাককেই পিছন থেকে মেরে দিয়েছে। আমাদের প্রিয় ভাই আবদুল্লাহ হাই সাইফুল্লাহর জন্য আমাদের দোয়া, আল্লাহ যেন তাকে হায়াতে তৈয়বা, সুস্থতা দান করে। এবং যে সকল আলেমরা আপনারা বিচরণ করছেন, আমরা জানি রাস্তায় চলা কতবার রিস্ক। আমি প্রায় ছয় সাতবার অ্যাক্সিডেন্ট করেছি, আল্লাহ তাআলা তার অসীম কুদরতের মাধ্যমে আমাকে হেফাজত করেছেন। অধিকাংশ আলেমই যারা দাওয়াতের কাজে ব্যস্ত, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, বাংলাদেশের সমস্ত অঞ্চলে যাদের বিচরণ, তারা মাঝে মধ্যে দুর্ঘটনার শিকার হয়। আর আলেমদের ব্যাপারে এই কনসেপ্টটা যদি সাধারণ মানুষের তৈরি না হয় যে আলেমদের জন্য দোয়া করা, শুধু আমরা দোয়া করছি, আমাদের জন্য আপনাদের দোয়া করা উচিত। আমরা যেন প্রতিটা মুহূর্তে জনপদে যে বিচরণ করছি দিন ইসলামের জন্য, আমরা যেন সঠিকভাবে নিজেদেরকে উপস্থাপন করতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলেমরা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী হিসাবে এই পৃথিবীতে বিচরণ করা আলেমদের প্রয়োজন। কখনো কখনো এই দুর্ঘটনা অনাকাঙ্ক্ষিত হয়, আবার কখনো কখনো কাঙ্ক্ষিতও হয়। যারা ভালো আলেম, যারা উপরে চলে গিয়েছে, পরিকল্পিতভাবে তাকে তাদেরকে হত্যা করা হয়েছে, এমনটা নজিরও আমরা পেয়েছি।
এর জন্য সব আলেমকে বলবো আপনারা সতর্ক থাকবেন। সব সময় কোথায় যাচ্ছেন, কি করছেন, এগুলো সোশ্যাল মিডিয়ায় আপনারা আলোচনা করবেন না, পোস্ট করবেন না। নিজেদেরকে সহনশীল রাখার চেষ্টা করুন, কারণ আপনার জীবনের দাম কাফের, বেঈমান, নাস্তিকের কাছে অনেক বেশি। তারা যে কোনো কিছুর বিনিময়ে আপনাকে শেষ করে দিতে চায়, তাতে আপনাকে মেরে ফেলতে হয়, যা খুশি তাই করতে হয়। এবং সেটার সব থেকে বড় কৌশল হলো দুর্ঘটনা। আল্লাহ তাআলা এই জাতীয় দুর্ঘটনা থেকে আমাদের প্রত্যেকটা আলেমকে হেফাজত করুক। বিশেষ করে দুর্ঘটনার শিকার যারা হচ্ছেন সাবধানতা অবলম্বন করবেন, আর যারা বিচরণ করছেন তারাও সাবধানতা অবলম্বন করবেন। আল্লাহ তাআলার কাছে কিছু দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন দুর্ঘটনা থেকে বাঁচার, যেমন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে ঘর থেকে বের হওয়া, এরপর গাড়িতে উঠে সূরাতুল ফাতিহা এভাবে শাহাদাত আঙ্গুল ঘুরিয়ে ঘুরিয়ে পড়া। এই জাতীয় কার্যক্রম যদি আপনি কন্টিনিউস করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা হয়তো দুর্ঘটনা ঘটাবেন ঠিকই, কিন্তু আপনাকে হেফাজত করবেন। আল্লাহ আমাদের প্রত্যেক আলেমকে হেফাজত হওয়ার তৌফিক দান করুক।